শাফাআত লাভের বিষয়টি মূলত আজানের পর দোয়াউল উসিলা পড়ার সাথে সম্পৃক্ত। শাফাআত লাভের বিষয়টি মূলত আজানের পর দোয়াউল উসিলা পড়ার সাথে সম্পৃক্ত। যেমন হাদিস শরীফের মধ্যে এসেছে, যার অর্থ হচ্ছে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আজান শুনে এই দোয়া বলবে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদিনিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'আথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা, তার জন্য আমার শাফাআত অবধারিত হয়ে যাবে। সহিহ বুখারী হাদিস নং ছয়শত চোদ্দ। আর সহিহ মুসলিমের এক হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি অন্তর থেকে অর্থাৎ মনোযোগ সহকারে আজানের বাক্যগুলোর জবাব দিবে সে জান্নাতে প্রবেশ করবে। হাদিসটি হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন তোমাদের মধ্যে যে ব্যক্তি বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এইভাবে পূর্ণ আজান বলবে এবং সর্বশেষ মুয়াজ্জিন যখন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, এর জবাবে অন্তর থেকে তাই বলবে, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। দেখতে পারেন সহিহ মুসলিম হাদিস নং তিনশত পঁচাশি।